এখন বর্তমানে যে পদ্ম আমাদের গাছ রয়েছে, সেই পদ্ম গাছে এইভাবে বৃষ্টি পড়ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা পদ্ম গাছ যারা করেছি তাদের পদ্ম গাছ ঠিক এই সময় কয়েকটি অসুবিধা হয়, আর সেটি হচ্ছে অতিরিক্ত জলেতে পদ্মের ওপরের পাতায় যে সেই কোটিং কিন্তু নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গিয়ে মোম কোটিংয়ের নষ্ট হওয়ার ফলে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে পাতার ওপরে এই ছোপ ছোপ দাগ, সেই দাগ হয়ে পাতা নষ্ট হয়। তাতে ঘাবড়ানোর কিছু নেই, নতুন পাতা গজাবে আর স্ট্যান্ড লিফের সাথে সাথে পদ্মে এইরকম কিন্তু কুঁড়ি আসবে। এই পদ্ম যে গাছটি দেখছেন, এই গাছটি আমি এক মাস যাবত আগে এখানে একটি পদ্ম গাছ করেছিলাম, যেটা কচুরি পানার ওপরে পদ্ম করেছিলাম। আর সেই পদ্মের বর্তমান রূপ হচ্ছে ঠিক এটি। আমি অনেকগুলি টিউবার একসঙ্গে রেখেছিলাম আর সব কটা টিউবার কিন্তু বড় হয়ে উঠেছে। এছাড়াও নতুন সংযোজন সংযোজনে আরও দুটি গামলা এখানে ছোট নিয়ে এসে রেখেছি আমি। সেই পদ্মগুলো ধীরে ধীরে বড় হচ্ছে, যেগুলোকে বড় এতে গামলায় আমি কিন্তু ধীরে ধীরে ট্রান্সফার করব। আসুন দেখে নিন, যেটি বলেছিলাম আমি, পদ্ম গাছ পনেরো দিনের মধ্যে এগুলি বড় হবে। পনেরো দিনের মধ্যেই বড় হয়েছিল, কিন্তু সেই ফুল যেগুলো এসেছিলো ইম্যাচিওর ফুল হয়েছিল, আর ইম্যাচিওর ফুল হওয়াতে আমি ভিডিওটি করিনি। তার মধ্যে এই একটি পদ্ম ফুল দেখতে পাচ্ছেন, এটিও মোটামুটি এসেছিলো সপ্তাহখানেক আগে, নষ্ট হয়ে গেছে। আরও একটি ফুল ছিল, সেটি ঝরে পড়ে গেছে দেখতে পাচ্ছেন। এছাড়াও আরেকটি ফুল এখানে দেখছেন যেটি ফোটেইনি। এইগুলো পনেরো দিন আগেকার সেই পদ্ম। আর এখন এক মাসের পর আমি যে পদ্ম গাছটি করছি, যে ভিডিওটি হচ্ছে সেটি তার পরিপূর্ণ রূপ। আর এখন বর্তমানে পদ্ম গাছে যে প্রবলেমটি হচ্ছে, ফুল কুঁড়ি বড় হচ্ছে কিন্তু ফোটার আগে অনেক সময় আনব্লুমড হয়ে থেকে যাচ্ছে, অনেক সময় ঝরে পড়ে যাচ্ছে, ভালো করে ফুটছে না। আর তার মূলত কারণ হচ্ছে এই অতিরিক্ত বৃষ্টি। কচি পাতা, যে পাতার কালার এরকম সুন্দর কালার, তাতে কিন্তু খুব ভালো পদ্ম হবে। আর তার স্ট্যান্ড লিপের সাথে সাথে কুঁড়ি কিন্তু এসে যাবে। দেখতেই পাচ্ছেন দুটি স্ট্যান্ড লিপ পাশাপাশি রয়েছে, দু হাতে দুটি কুঁড়ি রয়েছে। এছাড়াও এই স্ট্যান্ড লিপগুলোতেও যেভাবে কুঁড়ি এসে। নমস্কার বন্ধুরা, আমি অমিত, আর GLOW GARDEN RAJPUR চ্যানেলে যে ভিডিওটি দেখছেন সেটি মূলত এই পদ্মের ভিডিও। আর যে পদ্মের ভিডিও আমি এক মাস আগে যে ভিডিও গাছটিকে করেছিলাম নতুন গাছ, সেই গাছের ভিডিওটি আজকে তুলে ধরছি আপনাদের সামনে। আর এখানে মূলত আলোচনা থাকবে পদ্মের যে এখন বর্তমান কুঁড়ি এসে গাছ নষ্ট হয়ে যাওয়া বা কুঁড়ি নষ্ট হয়ে যাওয়া, ফুল না ফোটা, তার পাতা পচে যাওয়া তার কারণ, আর তার থেকে যদি কুঁড়ি বাঁচাতে চাই আমরা কি করলে কুঁড়িটাকে বাঁচিয়ে রাখা যেতে পারে, সেই কুঁড়িকে বড় করা যেতে পারে, সেই নিয়ে আলোচনা। আসুন দেখে নেওয়া যাক আমরা ঠিক কী। এই যে কুঁড়িগুলো রয়েছে এখন, এই কুঁড়ো কুঁড়ি কিন্তু অনেক সময় নষ্ট হওয়ার প্রবণতা দেখা দেবে। তার কারণ হচ্ছে এই বৃষ্টি। কুঁড়িটি ধীরে ধীরে যখনই বড় হতে শুরু করবে ঠিক সেই সময়ই কিন্তু এর পাপড়ির খাঁজে জল ঢুকে গিয়ে পাপড়ি কিন্তু নষ্ট করতে শুরু করবে। বড় ফুল আর পাবো না। তার জন্য আশাহত হওয়ার কিছুই নেই। আমরা যদি সেই জায়গায় সেই কুঁড়ি যখন মোটামুটি পরিপূর্ণ হয়ে উঠবে, এই যে সাইজের থেকেও একটু বড় হয়ে গেলে, ঠিক সেই সময় আমরা কিন্তু পদ্মের ওপরে যদি একটু আচ্ছাদন রাখতে পারি, আচ্ছাদন বলতে ঠিক এই ধরনের আমরা যে পলি প্যাক আমাদের কাছে আছে, এই পলিথিনের প্যাক দিয়ে যদি কুঁড়িটিকে ঢেকে রাখতে পারি, তাহলে কিন্তু আশা করি জিনিসটি ভালো রেজাল্ট পেতে পারি। বড় প্লাস্টিক দেবেন না, আমার কাছে যে প্লাস্টিক ছিল দেখালাম, এরকম ছোট প্লাস্টিক দিয়ে যদি কুঁড়িটি ঢেকে রাখতে পারেন তাহলে ধীরে ধীরে কুঁড়িটি বড় হয়ে উঠবে। বেঁধে দেবেন না, এরকম খোলাই রাখবেন, হাওয়া বাতাস পাস করতে পারবে, কুঁড়িটির ওপর ডাইরেক্ট জল পড়বে না, তাহলে কিন্তু কুঁড়িটি বেঁচে যাওয়ার চান্স আছে। তাতে গাছটির ফুলটি বড় পেতে পারেন। যখন দেখবেন পরিপূর্ণ কুঁড়ি হয়ে এসেছে, ফুল ফোটা শুরু করছে, তখন ঠিক ধীরে ধীরে খুলে নিলে কিন্তু আপনারা সেটি দেখতে পারবেন। আশা করি সেই ভিডিও আমি শর্টের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো, যখন কুঁড়িটি পুরো সম্পূর্ণ বড় হবে তারপরের রূপ। আরেকটি ব্যাপার, এই সময় অনেকেই ভাবছেন গাছে হয়তো খাবার দিলে প্রচুর ভালো ফুল পেতে পারি। এখন বর্ষাকাল, বৃষ্টির জলে কিন্তু অতিরিক্ত খাবার রয়েছে। আমরা যারা গাছ করি তারা কিন্তু প্রতিনিয়ত খাবারের চিন্তা করি। খাবার যারা দিয়েছেন আগে দিয়ে দিয়েছেন, বর্তমানে কিন্তু গাছের গোড়ায় খাবার দেওয়ার কোনো প্রয়োজন হবে না। কেন বৃষ্টির জলে অনেক রকমেরই খনিজ পদার্থ এবং সাথে করে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং আমাদের হাইড্রোজেন পারঅক্সাইড মানে অতিরিক্ত অক্সিজেন, সেটিও কিন্তু গাছের গোড়ায় ঠিক মতন পেয়ে যায়। তার মানে অক্সিজেনের অভাবে গাছ নষ্ট হওয়ার কোনো প্রবণতা এই সময় থাকবে না। এই সময় একটি প্রবলেম দেখা দিতে পারে, সেটি নজর রাখার দরকার। অনেক সময় এই সময় যে প্রবলেম যেগুলো হয় সেই প্রবলেমের মধ্যে একটি হচ্ছে শামুক। শামুক উঠে আপনার কুঁড়ি বা পাতা কেটে দেওয়ার সম্ভাবনা থাকতে পারে, অথবা গাছের পাতায় জল পড়ে যে পাতাগুলো পচে যাচ্ছে, যদি মনে হয় পাতা এরকম পচে গেছে, সেই পাতা আপনি ধীরে ধীরে কেটে এরম পাতাকে কেটে ফেলে দিতে পারেন। যদি মনে করেন না কাটার দরকার নেই, তাতেও অসুবিধে নেই। আর যাদের এরকম খোলা নেই, কোনো আজলা বা পানা দেয়া আছে, সেই জায়গাতে আমি বলবো পানার কিন্তু চাপ, অতিরিক্ত জল পেলে পানা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। একটু নজর রাখতে হবে পানা যেন পুরোপুরি ঠেসে না যায়। যদি চাপ বেশি বেড়ে যায় তাহলে কিন্তু জলের কুঁড়ি ওপরে পাতা ওপরে উঠতে পারবে না।
পানা দিয়ে রাখলে পানা প্রতিনিয়ত আমাদের নজর রাখতে হবে, পানা যাতে অতিরিক্ত পরিমাণ পানা হয়ে গিয়ে গাছেতে গাছ নষ্ট করতে না পারে। আর আরেকটি ব্যাপার, পাতায় জল পড়া এই সময় বন্ধ করা কোনোভাবেই যাবে না, কেন বৃষ্টির জল পাতার ওপর পড়বেই, পাতার ওপর পড়লে পাতা থেকে জল জমে গেলেই পাতা কিন্তু নষ্ট হবে। যেমন এই জায়গাটি দেখতে পাচ্ছেন, আমি তুলে ধরছি, এইখানে পাতায় ওপর জল পড়েছে, আর এই পাতায় জল পড়ার জন্য পাতার এই যে মোম কোটিং নষ্ট হয়ে গেছে, সেই জায়গায় জল বসে গিয়ে দাগ হচ্ছে। এটি কিছু করা যাবে না। এইখানটিতেও ঠিক একই জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, এই নষ্ট হওয়া শুরু হয়েছে, এতে করে পাতা কিন্তু নষ্ট হবে। তা এখানে আমাদের কিছু করার নেই, এর জন্য কোনো কিছু ওষুধ বা কোনো স্প্রে করেও কোনো লাভ হবে না, সেই জন্য কোনো চিন্তার ব্যাপার নেই। পাতা নতুন গজাবে, পুরনো পাতা আস্তে আস্তে নষ্ট হবে। স্ট্যান্ড লিফ যেভাবে আসবে সেভাবেই কিন্তু গাছ তার সেই মতন তৈরি হয়ে যাবে, আর ফুলও কিন্তু ঠিক সময় মতনই চলে আসবে। যারা ভয় পাচ্ছেন যে আমার গাছটিতে কি হবে, গাছে নষ্ট তো হয়ে যাবে না, সেরকম কোনো ব্যাপার নেই। বৃষ্টির জল পেলে গাছ কিন্তু গাছের মতনই সবলীলভাবে বেড়ে উঠবে। আরেকটি ব্যাপার, অনেকের গাছের এই সময় দেখা গেছে পাতা এরকম সবুজ রঙের পাতা প্রচুর পরিমাণে বেরিয়ে গজিয়ে উঠেছে, কিন্তু কোনো রকম ফুল আসছে না। যদি মনে হয় না ফুল আসছে না, তার জন্য গাছের যদি ঠিক মতন খাবার না থাকে, বৃষ্টির জলে যে খাবার পেলো পেলো, যদি খাবার দেওয়ার মনে হয় খাবার দিলে গাছে ফুল আসতে পারে, গাছের কন্ডিশনের ওপর ডিপেন্ড করছে, সেই জায়গায় আপনারা যদি আপনাদের কাছে হিউমিক অ্যাসিড থাকে, হিউমিক অ্যাসিড লিকুইড যদি হয় খুব ভালো হয়, সেটি জলে অল্প দিতে পারেন, বৃষ্টির মধ্যে দেবেন না, বৃষ্টি কমলে জলে অল্প হিউমিক অ্যাসিড দেবেন। আর আরেকটি ব্যাপার, হিউমিক অ্যাসিড সাথে সাথে যদি আপনারা কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস জাতীয় বা ভ্যাম জাতীয় খাবার, ইকোম্যাক্স ডি টাইপের কোনো গ্রোথ রেগুলেটর যদি ইউজ করতে পারেন, তাতে কিন্তু ভালো ফল পেতে পারেন। গাছের কিন্তু প্রচুর পরিমাণে স্ট্যান্ড লিফ যেমন আসবে, সাথে করে কুঁড়ি আসারও প্রবণতা বাড়তে পারে। নজর রাখতে হবে গাছের কোনো রকমভাবে যেন কোনো কেমিক্যাল অধিক পরিমাণে এই সময় মাটিতে বা এর গাছে এনপিকে টাইপের খাবার অতিরিক্ত পরিমাণ দেওয়ার দরকার পড়বে না। আর যারা এনপিকে দিচ্ছেন, গাছে অতিরিক্ত ফুল হচ্ছে, গাছ ফুলের জন্য দুর্বল হয়ে পড়ছে, তারা এনপিকে এখন বর্তমানে বৃষ্টির জন্য সপ্তাহে একবার করে দিতে পারেন। তার কারণ যদি এনপিকে দেন, এনপিকে অতিরিক্ত জল ফ্লোর হয়ে বাইরে বেরিয়ে চলে যাচ্ছে, সেই জন্য এনপিকে যা যেটি থাকবে সেই এনপিকের কিন্তু কার্যকারিতা দু থেকে তিন দিনের মধ্যেই গাছ কিন্তু গ্রহণ করে নেবে, তারপরে তার কিছু রেজাল্ট আর থাকবে না। সেই জন্য যারা এনপিকের ওপরে গাছ করছেন তাদের জন্য বলবো এখন এনপিকে সপ্তাহে একবার ইউজ করতে পারেন। যেমন আমরা একটি খবরের কাগজে মুড়ে গাছের গোড়ায় পুঁতে দিই, সেই রকমভাবেই দু থেকে তিন গ্রাম বড় টবের জন্য আপনারা কিন্তু ইউজ করবেন। ভালো ইউজ করলে ভালো ফল পেতে পারেন, এটা আশা রাখি। আর যাদের এই রকম ধরনের পাতা রয়েছে, এই রকম পাতা থাক।